আজকের ভিডিওতে মানে আমার ছাগল যেগুলো আছে সর্বনিম্ন ছাগল 11,500 টাকা থেকে শুরু, আর উপরে হাই কোয়ালিটির আরো ছাগল রয়েছে। আর আজকে যে রেটটা একদম সর্বনিম্ন রেটটা, আর সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না কোন ছাগল কেমন কোয়ালিটির কেমন দাম। আর আশা করি যে আজকের যেগুলো ছাগল মানে খুবই ভালো ছাগল, অল্প বয়সী খামার উপযোগী ছাগল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের আপনাদেরই সুপরিচিত নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নাইম ভাই এই সপ্তাহে কী কী জাতের ছাগল কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। প্রিয় দর্শক মনে চলুন ভিডিও শুরুতে নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কালেকশনের কি অবস্থা?
ভাই আজকে অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে।
আজকে 17 পিস ছাগল দেখাবো, একদম 100 রাজস্থানি তোতা আছে, তারপর পাঞ্জাব হরিয়ানা আছে, বাঘা তোতা আছে, দুধের রানী আছে, পাঠা বাচ্চা রয়েছে ইত্যাদি দিয়ে অনেক ছাগল রয়েছে ভাই আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, আমরা দেখলাম সুন্দর সুন্দর ছাগল কালেকশন করেছেন।
যে একদম ভাই কোয়ালিটি সম্পূর্ণ,
আচ্ছা ভাই, আজকে দেখতে পাচ্ছি হাই কোয়ালিটি সব ছাগল, দরদামটা কেমন থাকবে?
একদম মানে হাই কোয়ালিটি। দরদামটা ভাই আমার হাই কোয়ালিটি ছাগল তাই বিধায় যে আমি দামটা অনেক দিব তা না, দামটা আগের মতনই থাকবে, সর্বনিম্ন রেটটা আসতে যাবে।
জি, আচ্ছা আচ্ছা, আর ডেলিভারি চার্জ বিকাশ খরচ?
ওগুলো সম্পূর্ণ আমার ভাই, বিকাশ খরচ, ডেলিভারি খরচ ওগুলো আমার।
আচ্ছা, তাহলে সরাসরি আমরা ছাগলের ভিডিওতে চলে যাই।
আর জি ছাগলের ভিডিও যাবো। আর যারা আমার ছাগলগুলো পছন্দ হবে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যে ছাগলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমোত পাঠাই দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
জি জি, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক মনে চলুন কথা দিকে তো সরাসরি ছাগলের ভিডিওতে যাবো। সুন্দর মানে ছাগলগুলো রয়েছে, দরদাম বিস্তারিত তথ্য আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। নাইম ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
জি ভাই। ভাই শুরুতেই একটা মেয়ে ছাগল, এটা বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণ ভাই,
জি, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি দুধের ছাগল একবারে।
একদম দুধের রানী ভাই, প্রচুর পরিমাণ দুধ আর খুব মুখে রুচি ভাই, প্রচুর পরিমাণ খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া পশু খাইতে পারে না।
জি জি ভাই।
বয়স কেমন চলে ভাইজান?
বয়সটা ভাই 6 দাঁত ভাই, এই দেখেন দেখাই দি, এই দেখেন 6 দাঁত কিন্তু ভাই, ভালো করে দেখাই, এই যে 6 দাঁত কিন্তু ভাই।
6 দাঁত। জি আচ্ছা, আমরা একটু দেখে দিই। এই যে 6 দাঁত। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাইজান?
জি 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 ভাই এটা প্রজনন করা আছে অল্প দিন ভাই, 26 দিন হলো প্রজনন করা। দুধের জন্য ছাগলটা নিতে পারবে ভাই, অনেক দুধ হয় ছাগলটা।
আচ্ছা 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 আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
এটা বিট করানো আছে বিটল পাঠা দিয়ে ভাই, একদম 100 বিটল পাঠা দিয়ে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, ভরপুর দুধ দেখতে পাচ্ছি আর কোলা বান কিন্তু।
আর এই দেখেন দুধের অবস্থাটা দেখাই দি ভাই, অনেক দুধ কিন্তু ভাই। এই দেখুন, আর ছাগলটি খুব চঞ্চল, এই দেখেন আরো দুধ হবে কিন্তু ভাই, এটা কিন্তু একদম নরম, এই দেখেন কলাবার দুইটাই নরম কিন্তু, এই দেখেন প্রচুর পরিমাণ দুধ, এই দেখেন দুইটা দিয়েই অনেক দুধ বের হবে।
হ্যাঁ দর্শক, জি জি জি,
এই যে কাঁচা ঘাস দিলে আরো দুধ অনেক হবে ভাই।
দুধটা বাড়বে।
জি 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 ভাই, হাইটে ধরেন 30 ইঞ্চির কাছাকাছি যাবে ভাই।
আচ্ছা, হাইটে কেমন আছে ভাইজান? 30 ইঞ্চি কাছাকাছি।
জি জি জি, আনুমানিক হাইট।
এটা আনুমানিক হাইট নাকি?
জি ভাই, জি কম মানে বেশি ছাড়া কম হবে না ভাই, বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, 2-1 ইঞ্চি কিন্তু কম বেশি হতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি হবে নাকি?
জি জি ভাই, অবশ্যই ভাই।
সেটাই ভালো। আচ্ছা, দরদামটা কেমন আছে ভাইজান?
ভাই এটার দামটা পড়বে ভাই, এটার দাম পড়বে অনলি 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
অনলি 15,000 টাকা দিয়ে ছাগলটি পেয়ে যাবে যান।
আচ্ছা আচ্ছা, জি।
দুধের ছাগল, রানিং ছাগল, গাভীন ছাগল।
তারপর বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরেও বিকাশ খরচ, ডেলিভারি খরচ, এগুলো তো সম্পূর্ণ আমার থাকেই ভাই।
আচ্ছা আচ্ছা, নাইম ভাই, এই যে উল্লেখ করে দিলেন হ্যাঁ ভিডিওতে যে 1 মাস বা 1.5 মাস প্রজনন করানো আছে, এগুলো তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
জি ভাই, জি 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 জি। না না, এটার কোনো গ্যারান্টি হয় না ভাই, 3 মাস ছাড়া কোনো গ্যারান্টি হয় না।
জি জি
কারণ এই ছাগলগুলো বিট করানো থাকে ভাই, বুঝছেন?
জি জি
গৃহস্থ, অনেকে গৃহস্থ, আমি গৃহস্থ বাসায় থেকে কালেকশন করি।
জি,
আর মানে এটা বলা ওটা মানে বলে দিয়ে এই জন্য এই যে অনেক মানুষ আসে ওষুধপাতি নিয়ে খাওয়ায়, যেন মানে একটু অপেক্ষা করে ওষুধপাতি খাওয়া লেগে ভালো হবে।
মানে বিশেষ করে যদি অ্যান্টিবায়োটিক খাওয়ার নিয়ে যায় তাহলে বাচ্চা থাকলে নষ্ট হয়ে যাবে, এটা বোঝার জন্য।
জি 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 ভাই, জি জি ভাই।
নাইম ভাই, এবার এটা কি নিয়ে আসলেন?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, কোন জাতের? কোন জাতের ভাইজান এটা?
এটা ভাই তোতাপুরি, কিন্তু ধরেন একদম মানে হাই কোয়ালিটির ভাই, মানে ক্রস বিটার হলেও উন্নত ক্রস একদম।
আচ্ছা আচ্ছা, ফেস পাঞ্চ দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
দেখেন মুখের পাঁচটা দেখেন ভাই, গলা কম্বলটা, ফেস পাঁচটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ক্রস বলতেছেন?
জি ভাই, হ্যাঁ ভাই, তারপরেও ক্রস 100 বলবে ভাই, কিন্তু আমার কাছে যেটা সঠিক তথ্য সেটাই আমি দিই।
ক্রস বলতেছেন? আচ্ছা, অনেক খামারে গেলে কিন্তু এটাকে 100 বলে দিবে, কারণ জি
দেখেন মুখের পাটিও কিন্তু বের হওয়ানো ভাই, এই দেখেন মুখের নিচের পাটিওটা বের হওয়ানো।
জি জি, ফেস পাঞ্চটা আছে অনেক সুন্দর, আর দুষ্টু আছে কিন্তু। হ্যাঁ ভাইজানের বয়সটা কেমন চলে?
জি জি, অনেক দুষ্ট ভাই। বয়সটা ভাই এখনো দাঁতে নাই ভাই, এত বড় ছাগল এই দেখেন এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই,
এই দেখেন দুধের দাঁত, দুধের দাঁত রয়েছে।
দুধের দাঁত। মাশাআল্লাহ, তা এটা অনেক বড় হবে। হ্যাঁ
অনেক বড় হবে মানে কি আর সৌন্দর্য ভাই, তোতা মানে তো সুন্দর, দেখছেন একদম খুব কোয়ালিটি সম্পূর্ণ
জি, আচ্ছা আচ্ছা, ভাইজান এটা হিটে আসছে কি?
ভাই। হিটে আসছে ভাই, এটা হিটে আসছিল, বিট করানো হয়েছে।
আচ্ছা,
এটা অল্প দিন ভাই, বুঝছেন, এটা বিট করাইছে ধরেন 20 দিন হয়নি, 17 দিন কিংবা 18 দিন হলে প্রথমবারের মতো বিট করাইছে ভাই।
কি জাতের পাঠাতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করানো। কি জাতের পাতাতে প্রজনন করানো হয়?
জি জি ভাই, এটা বিট করানো তোতাপুরি পাঠা দিয়ে ভাই, একদম বেজ্জা তোতা দিয়ে বিট করানো, মানে আল্লাহ জুল না করুক ভাই, গাভিনটা জুল টিকে অনেক ভালো মানের একটা বাচ্চা বের হবে কিন্তু এর পেটে থেকে
আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি, হাইটটা কেমন হতে পারে ভাই?
ভাই। হাইটে ধরেন এটা 28 ইঞ্চি 29 ইঞ্চির মতো আছে, আরো বাড়বে ভাই, এখনো দাঁতে নাই কিন্তু, এখনো দাঁতের কিছু হয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন?
এটার দামটা পড়বে ভাই 16,000 টাকা ভাই, একদম ফিক্সড প্রাইস 16,000 টাকা কিন্তু দিলেই এইটা কিন্তু।
16,000 টাকা। আচ্ছা আচ্ছা, দর্শক এই যে আমি বলি নাইম ভাই ছাড়া কিন্তু এই মানের ছাগল 16,000 টাকা কিন্তু আপনারা পাবেন না।
জি জি, না কখনো না ভাই। দেখেন মুখটা দেখেন, আবার করে দেখাই দেন, মুখের ফেস পাঞ্চটা দেখাই দেন, মানে অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
জি, এই যে ফেস পাঁচটা, এই যে ফেস পাঁচটা, হ্যাঁ
কিন্তু অনেকে বলবে একদম 100% তোতাপুরি, কিন্তু তোতাপুরি না ভাই।
জি জি জি, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকেন।
আমার কাছে হ্যাঁ তোতাপুরিও আছে, দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তোতাপুরি 100 আছে, এগুলো দেখাচ্ছি, সমস্যা নেই।
জি জি, আরো সুন্দর মানের সব ছাগল আছে এবং দামও অনেক সাশ্রয়ী।
জি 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 ভাই, জি ভাই।
জি নাইম ভাই, একবারে বিগ সাইজের ছাগল ভাই।
আবারও বিগ সাইজের কালারফুল ছাগল ভাই।
আচ্ছা, এটা কোন জাতের?
এটা ভাই বাঘাতোতার ক্রস ভাই।
বাঘা ক্রস।
বাঘাতোতার ক্রস বিট,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে।
অনেক সুন্দর কালার ভাই।
আচ্ছা, বয়সে কেমন চলে ভাইজান?
বয়সটা ভাই দুই দাঁত ভাই। এই দেখেন একদম খামার উপযোগী ছাগল কিন্তু ভাই, একদম নতুন দুই দাঁত, তাও আবার দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দীর্ঘদিন বাচ্চা কাচ্চা দিবে আর কি। জি
আর এগুলো ছাগল থেকে ধরেন অনেকদিন বাচ্চা নিতে পারবে, কোনো ইয়ে নাই ভাই এগুলো, বুঝছেন, ভয় নাই।
ভাইজান, প্রজনন করানো আছে?
জি ভাই, এটা বিট করানো আছে, ধরেন 1.5 মাস প্লাস হয়েছে ভাই, বুঝছেন।
এটা ফার্স্ট টাইম প্রজনন করানো?
জি, ফার্স্ট টাইম প্রজনন করা, 1 মাস ধরেন 18 দিন কিংবা 20 দিন এরকম হয়ে গেছে।
জি। আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা প্রজনন করা বাঘাতোতা দিয়ে ভাই, একদম 100 বাঘাতোতা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ভাই?
হাইটে ভাই ধরেন 31 ইঞ্চি আছে ভাই, 31 ইঞ্চি, বড় ছাগল কিন্তু ভাই।
31 ইঞ্চি। জি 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 জি। দরদামটা কেমন চাচ্ছে?
ভাই এটার দামটা পড়বে ভাই 17,500 টাকা ভাই, একদম 17,500 টাকা অনলি, সর্বোচ্চ নিম্ন দামে দিব ভাই ইনশাল্লাহ আজকে।
17,500 টাকা। আচ্ছা নাইম ভাই, আবারও দেখতে পাচ্ছি বড় কোয়ালিটি একটা ছাগল নিয়ে আসছে।
জি ভাই, একদম বড় কোয়ালিটি বিগ সাইজ ছাগল ভাই আবারও।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই বিটলের ক্রস ভাই, বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ আছে, শিংটা আইছে হরিয়ানার, আর বাদ বাকি সব আছে কিন্তু হচ্ছে বিটলের।
বিটলের ক্রস। জি, বিটল।
এটা দেখেন আমপাতা কান, মুখমণ্ডলটা বড়, তারপরে দুধের জন্য বিখ্যাত ছাগলটা ভাই, আবারও দুধের রানী কিন্তু ভাই, প্রচুর পরিমাণ দুধ।
জি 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 জি, দুধের জন্য বিখ্যাত না? <laughs> জি জি জি।
এটা দুধ একবারে ধরেন দুই বেলা দুয়াইলে 1.5 লিটার দুধ হয়, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মানে পারিবারিক যে দুধের চাহিদা এটাও কিন্তু ফিল আপ করতে পারবে।
জি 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 হ্যাঁ। আর হচ্ছে অনেক ছাগল আছে যে বাচ্চা হয়েছে দুধ পায় না, তার জন্য কিন্তু এই ছাগলটা ওই নিতে পারবে, ওদের বাচ্চাকে দুধ খাওয়াতে পারবে।
জি জি, দুধ খাওয়াতে পারবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, নাইম ভাই, এটা বর্তমান বয়স কেমন চলে?
জি, বর্তমান বয়স ভাই 6 দাঁত ভাই। এই দেখেন নতুন 6 দাঁত কিন্তু ভাই, নতুন 6 দাঁত।
6 দাঁত, নতুন 6 দাঁত।
জি ভাই, হ্যাঁ এটাও বিট করানো আছে অল্প দিন ভাই, এটাও এটা দুধের জন্য নিতে হবে, এটাও অল্প দিন হলে বিট করানো আছে।
প্রজনন করানো আছে ভাইজান? আচ্ছা জি, 1 মাস সামথিং হয়েছে।
এটা 1 মাস সামথিং হয়েছে ভাই, বুঝছেন। জি ভাই, হাইট আছে ভাই ধরেন 32 ইঞ্চি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হাইটটা কেমন আছে ভাই? 32 ইঞ্চি।
সেওটা কত বড় ছাগলটা দেখছেন, বডিটা কত বড়, দুধের ছাগল ভাই, মানে প্রচুর দুধটা দেখাই দিচ্ছি দেখেন, সমস্যা নাই।
জি জি, মানে সবচেয়ে ভালো গুণ যে দুধের ছাগল। আচ্ছা আচ্ছা, জি জি জি,
মানে দুধের জন্য খালি বিখ্যাত বললে হয় তো প্রমাণও থাকতে হবে। আরো দুধ হবে দেখেন কিন্তু ভাই, আরো দুধ হবে, নরম কিন্তু এটা নরম হয়ে আছে দেখেন, দুধটা দোয়াই দেখা যায়, এই দেখেন খালি দুধ আর দুধ, এই দেখেন প্রচুর পরিমাণ।
এই যে। আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণটাই একবারে দুধে জলান, দুইটা ওলানে কলাবান একবারে ভরপুর দুধ রয়েছে কিন্তু, দেখতেই পাচ্ছেন।
জি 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 ভাই, দেখেন অবস্থাটা কি দুধের। জি ভাই, জি জি ভাই।
নাইম ভাই, দরদামটা কেমন আছে ভাই?
ভাই এটার দামটা ভাই, এটার দামটা পড়বে ভাই একদম 22,500 টাকা ভাই, অনলি 22,500 টাকা দিয়ে দুধের ছাগলটি দিয়ে দিচ্ছি যান।
22,500 টাকা। আচ্ছা আচ্ছা
22,500 টাকা দিলে পেয়ে যাবে ছাগলটি।
আচ্ছা, আর যদি আপনারা কেউ সরাসরি এসে দেখে শুনে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি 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 হ্যাঁ, সমস্যা নাই। আমাকে ধরেন যে ছাগলটা সিলেক্ট করবে, এই ছাগলটা পছন্দ করে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে, দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করে আমাকে কিছু অ্যাডভান্স করে পাঠিয়ে দিবে, আমি উনি এসে বাসায় এসে নিয়ে যাবে তারপরে।
জি জি, দেখে নিতে পারবেন।
জি ভাই, জি হ্যাঁ, ওর যখন অল বাংলাদেশ পাঠানো হচ্ছে, প্রতিদিন ছাগল যায় ভাই, আমাদের ছাগল প্রতিদিন যায়, টাকা পাঠিয়ে দিতে দেয়, ছাগল আমরা পাঠিয়ে দিই ছাগল।
আচ্ছা আচ্ছা, আর যারা আসতে পারবেন না বা প্রবাসী ভাই আছেন তারা সরাসরি কিন্তু। জি আচ্ছা নাইম ভাই, এটা কি আসে?
জি ভাই, একদম বাঘা, একদম বাঘ নিয়েছি ভাই একটা।
বাঘা ছাপা প্রিন্ট দেখতে পাচ্ছি, <laughs> বাঘের মতোই তো প্রিন্ট।
জি জি ভাই, এটা ভাই বাঘা তোতার ক্রস, একদম বাঘা তোতারই ক্রস ভাই, অনেক বড় মানে কোয়ালিটি সম্পূর্ণ ছাগল।
কোন জাতে ভাই ছাগলটা? বাঘা তো তারই ক্রস। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় ছাগল দর্শক দেখুন। জি
আর এত বড় ছাগল কিন্তু বিগ সাইজের ছাগল, দুই দাঁত কিন্তু ভাই, অনলি দুই দাঁতেই দেখেন ভাই, আর মুখে বললে হবে না, দেখেন প্রমাণ দেখা দিচ্ছি,
জি, দুই দাঁত, দেখি একটু ভালো করে দেখাই দিই।
এই যে।
এই দেখেন, তাও এখনো সমান হয়নি কিন্তু দাঁত এখন।
আচ্ছা আচ্ছা, মাত্র 2 দাঁত চলে।
জি, মাত্র 2 দাঁত ভাই, আরো অনেক বাড়বে।
আচ্ছা, তা এটা আরো বাড়বে ভাই।
এখনই ধরেন 32 ইঞ্চি হাইট আছে ভাই।
জি।
আর স্বাস্থ্যটা কি ছাগলের দেখছেন, আর বিট করানো আছে, এটা 2 মাস প্লাস হয়ে গেছে, বুঝছেন ভাই। এই দেখেন পেট টেট অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা বিট করানো আছে 100 বাগাতোতে দেখ, কালারফুল পাঠা দিয়েই বিট করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো?
ফার্স্ট টাইম নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট ছাগল, এখনই এত বড় ছাগল।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট, মানে নিউ অ্যাডাল্ট অবস্থায় এই কোয়ালিটি আসছে, যখন একবার বাচ্চা কাচ্চা দিবে এটা অনেক বড় হবে।
জি জি ভাই, হ্যাঁ আরো অনেক বড়, মানে দাঁতে দাঁতে আরো ছাগলটা বড় হবে ভাই।
জি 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 জি। ভাইজান হাইটটা কেমন আছে?
ভাই হাইটটা ধরেন 32 ইঞ্চি আছে ভাই, 32 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
32 ইঞ্চি আছে। আচ্ছা আচ্ছা, আমি বারবারই বলি হাইটের ক্ষেত্রে কিন্তু আনুমানিক হাইট। হ্যাঁ।
জি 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 ভাই, এটার দামটা ভাই, দামের ওই জায়গাতে এসে আমি পাইতে যাই ভাই, এটা চাইলে তো অনেক চাওয়া যাবে ভাই।
আচ্ছা ভাইজান, দরদামটা কেমন আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইম ভাইয়ের হিসাবে দাম কত আসে ভাই?
হ্যাঁ আমার হিসাবে ভাই এটা অনলি 26,000 টাকা যান, অনলি 26,000 টাকা ভাই।
26,000 টাকা।
35-32 হাজার টাকা দাম বলে তো লাভ নেই, কারণ
আচ্ছা দর্শক, মানে যদি আপনার সামনাসামনি এসে দেখেন তাহলে কিন্তু এই ছাগলকে অপছন্দ করার কিছু নাই। হ্যাঁ জি জি জি, আরো সুন্দর লাগবে।
না না ভাই আরো ভালো লাগবে, সামনাসামনি দেখলে এগুলো ছাগল আরো বেশি পছন্দ হবে।
আর এটা যে দামটা চাওয়া হচ্ছে এই দাম থেকে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দেবেন।
জি জি, ফিক্সড প্রাইস। হ্যাঁ ভাই, ওটা সম্পূর্ণ এর ভিতর। এখানেও ধরেন 1000-1500 টাকা কিন্তু খরচ হয়ে যায় ভাই।
জি জি জি।
আরও ধরেন অন্য অন্য জায়গায় গেলে যেরকম কক্সবাজার পাঠানো হচ্ছে, কক্সবাজার গেলে কিন্তু একটা ছাগলের ভাড়া কিন্তু লাগে 1500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
একটা শুধু ছাগল পাঠাতে 1500 টাকা লাগে, সেটাও আমি দিয়ে দিই ভাই।
তো সেটাও আপনি দিয়ে দিবেন। আচ্ছা নাইম ভাই, একবারে কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, একদম কলিজা কালার সুন্দর একটি ছাগল ভাই।
আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই হরিয়ানা বিটালের ক্রস ভাই।
হরিয়ানা বিটলের ক্রস।
জি জি, দেখেন চোখটা দেখেন একদম লাল চোখ কিন্তু ভাই, একদম টকটকা লাল চোখ।
আচ্ছা আচ্ছা, জি, লাল চোখ আসছে দেখতে পাচ্ছি।
জি জি ভাই, বয়সটা ভাই 4 দাঁত ভাই, একদম অল্প বাইরে ভাই, খুব চঞ্চল ভাই।
বয়সটা কেমন চলে ভাইজান? 4 দাঁত। আচ্ছা,
এই দেখেন, এই দেখেন নতুন 4 দাঁত ভাই, নতুন 4 দাঁত কিন্তু ভাই।
নতুন 4 দাঁত। আচ্ছা, 2 দাঁত 4 দাঁত এগুলো সব মানে যে ছাগলগুলো অল্প বয়স্ক ছাগল।
হ্যাঁ এগুলা সব খামার উপযোগী ছাগল।
জি,
আর ছাগলটার কিন্তু বৈশিষ্ট্য আছে ভাই, অনেক দুধ হয় কিন্তু ভাই, অনেক দুধ।
অনেক দুধ হয়।
এখনই অবস্থাটা দেখেন, দুধ কিন্তু শুকায় যাচ্ছে।
আচ্ছা জি,
বিটকয়েনের বয়সটা একটু বেশি দিন হয়ে গেছে তো। ওরে বাবা খুব চঞ্চল। এই দেখেন দুইটাই কিন্তু কলাবাট, একদম বিশাল বিশাল কলাবাট।
একবারে খোলা বান কিন্তু। হ্যাঁ, এই যে, জি।
দেখেন দুধ কিন্তু ছিল, দুধ শুকায় যাচ্ছে ভাই, বুঝছেন। বিট করানো আছে ধরেন মোটামুটি 1.5 মাস প্লাস হয়ে গেছে তো ভাই, 2 মাসের কাছাকাছি যাচ্ছে, বুঝছেন, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, জি, আর পর্যায়ক্রমে আরো শুকায় যাবে।
জি জি ভাই, এটা বিট করানো আছে, বিটল পাঠা দিই ভাই, একদম 100% বিটল দিয়ে বিট করানো আছে।
আচ্ছা, কি জাতে পাঠাতে প্রদান করানো ছিল ভাই এটা? বিটল পাঠাতে। জি জি জি।
আর দুধের জন্য বিখ্যাত ছাগলটা ভাই।
আচ্ছা, হাইটটা কেমন আছে?
হাইটে ধরেন 30 ইঞ্চি আছে ভাই।
দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দামটা পড়বে ভাই অনলি পড়বে 13,500 টাকা, একই দাম, কোনো দাম দর বলা যাবে না কিন্তু, এটা বাচ্চার দামও না কিন্তু ভাই।
জি, কত কত ভাই আবার বলেন তো?
13,500, অনলি 13,500 ভাই,
13,500। আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখেন 13,500 টাকা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব ফ্রি।
সব ফ্রি ভাই।
আচ্ছা নাইম ভাই, এটা কি নিয়ে আসলেন?
জি ভাই, একদম একটা শিরোহী জিনিস ভাই।
আচ্ছা, মাঝখান থেকে নদী চলে গেছে নাকি?
এই দেখেন ভাই, ডাউন
আচ্ছা, শিরোহী যে কোমরটা ডাউন থাকে।
কোয়ালিটি সম্পূর্ণ জিনিস ভাই।
জি জি, দর্শক এই যে দেখুন, একবারে কোমরটা কিন্তু একবার ডাউন।
জি জি ভাই, জি।
ভাইজান বয়সটা কেমন চলে?
বয়সটা ভাই এরা এই দেখেন খিল আছে, 4 দাঁত ছিল ভাই, 6 দাঁতে পড়তেছে, 6 দাঁতে পড়তেছে কেবল, মানে 4 দাঁতই ছিল, এখনো কিন্তু সমান হয় নাই।
6 দাঁতে পড়তেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইজান প্রজনন করানো আছে?
জি ভাই, হ্যাঁ ভাই এটা প্রজনন করা আছে, এটা প্রজনন কালটা অনেক দিন হয়ে গেছে কিন্তু।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা প্রজনন শিরোহী পাঠা দিয়ে ভাই, একদম পিওর শিরোহী দিয়ে বিট করানো।
শিরোহী পাঠাতে।
আর তাহলে কি বাচ্চা আসবে দেখেন, বাচ্চা আসবে কিন্তু একদম সেই বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, মাশাআল্লাহ। শিরোহী যে কোয়ালিটি দেখেন, গলাটা লম্বা,
জি জি, শিরোহী সব কিছু দেখেন ভাই, কোয়ালিটিটা দেখেন।
কোমরটা ডাউন রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন বডি সাইজটা অনেক বড়।
জি জি, অনেক বড় হাইটে কিন্তু ভাই 34 ইঞ্চির কাছাকাছি চলে গেছে, 33 ইঞ্চি অ্যাকুরেট পাবে, কিন্তু 34-এর কাছাকাছি চলে গেছে হাইট।
হ্যাঁ, জি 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 জি, আচ্ছা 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 আচ্ছা, হাইট ফুল ছাগল আর কি,
যে হাইট ফুল ছাগল আর রানিং ছাগল কিন্তু ভাই, এই যে আগেও বাচ্চা দিছে একবারে দেখেন, মানে গাভের বয়সটা বেশি দিন হয়ে গেছে তো, এই দেখেন তো এনার শুকায় গেছে কিন্তু, আগেও বাচ্চা দিছে, এগুলো আটা হয়ে গেছে, এই দেখেন, এই যে রানিং, এই যে আটা হয়ে গেছে এগুলা।
রানিং ছাগল না? জি জি, শুকায় আসছে। আচ্ছা আচ্ছা, এরা আচ্ছা, এই যে এভাবে ওলানগুলো দেখে নিতে হবে।
জি জি, দুইটা কিন্তু আটা হয়ে গেছে ভাই।
ভাইজান এবার প্রজনন করা আছে কি পাঠাতে? শিরোহী পাঠাতে।
শিরোহী পাটা দিয়ে ভাই, একদম শিরোহী দিয়ে 2 মাস পার হয়ে গেছে ভাই, 2 মাস পার হয়ে 2.5 মাসের মতো চলে গেছে।
এটা দেখি 2 মাস পার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, গাবের বয়সটা অনেক।
দেখছেন জিনিস ভাই, 10 জনে দেখে আসে গাল আর বের।
জি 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 জি, মাশাআল্লাহ। দরদামটা কেমন আছে ভাই?
ভাই এটার দামটা পড়বে ভাই, এটা চাচ্ছি তো ধরেন 35,000 টাকা, কিন্তু আরো 35,000 টাকা না ভাই, 2,000 টাকা কম যান, 33,000 টাকা দিয়ে এই ছাগলটি দিচ্ছি যান।
জি, 33। আচ্ছা, 33,000 টাকা দিয়ে আপনার দর্শকদের উদ্দেশ্যে দিচ্ছেন, এখানে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দেওয়া থাকবে।
জি জি জি, ওটা তো সম্পূর্ণ ভাই আমার।
আচ্ছা আচ্ছা, নাইম ভাই একবার বিশাল সাইজ ছাগল ভাই।
জি ভাই, একদম বিগ সাইজ মানে কি ভাই, বিশাল ছাগল কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই বিটলের সাথে পাঞ্জাব হরিয়ানার ক্রস ভাই।
পাঞ্জাব হরিয়ানা ক্রস।
জি জি, বিটলের সাথে পাঞ্জাব হরিয়ানার ক্রস বিট হলেও কিন্তু একদম হাই কোয়ালিটির ক্রস ভাই, মানে এত বড় মানের ভাই, তাহলে দর্শকই বুঝতে পারবে যে এটা হাই কোয়ালিটি কি না লো কোয়ালিটি।
আচ্ছা, মানে ক্রসের মধ্যে যে এত বড় মানের হয়। জি ভাইজান,
এর বডিটা কি দেখছেন ভাই, অনেক বিশাল সাইজ কিন্তু, আর হাইটেও কিন্তু আছে ভাই 35-এর কাছাকাছি চলে গেছে হাইট, 35 ইঞ্চি ধরেন অ্যাকুরেট হবে ভাই, 35 ইঞ্চি পাবে ভাই, একদম বিগ সাইজ মানে কি বিশাল ছাগল ভাই।
জি জি জি, অনেক। আচ্ছা আচ্ছা, 35 ইঞ্চি হাইট, বিগ সাইজের ছাগল এক কথায়। ভাইজান দাঁতের হিসাবে বয়স কেমন চলে?
ভাই বয়সটা ভাই দেখেন, বয়সটা 6 দাঁত কিন্তু, এই দেখেন কানিটা রয়েছে, বয়সটা 6 দাঁত।
6 দাঁত,
আর এই জি জি জি, আর এই দেখেন মানে কত বড় দেখেন, আমার কত কোথায় উঠে গেছে দেখছেন, বুক পার হয়ে যাচ্ছে, অনেক বড় ভাই।
মানে কানি কানি সহ 6 দাঁত। এই যে, জি জি জি, না বড় ছাগল অনায়াসেই বোঝা যাচ্ছে। ভাইজান প্রজনন করানো আছে এটা?
হ্যাঁ ভাই, এটা প্রজনন করা আছে, এটাও 1.5 মাস হয়ে, 1.5 মাস প্লাস হয়ে গেছে ভাই, 1.5 মাস প্লাস হয়ে 2 মাসের কাছাকাছি চলে গেছে কিন্তু।
জি, 3 মাস প্লাস হয়ে গেছে।
আর দুধের ইয়েটা দেখছেন ভাই, এই দেখেন লাভিটা কতখানি নেমে গেছে দেখছেন, এই দেখেন এই দিক দিয়ে একদম অস্ট্রেলিয়া দিয়ে ইয়ে গরু আছে না, সাইওয়াল গরু, একদম দেখেন, এই দেখেন দেখছেন।
জি জি জি, সাইওয়াল গরু। আচ্ছা আচ্ছা,
আর এই যে রানিং ছাগল, এই দেখেন রানিং ছাগল, কলা বাট কিন্তু এই দেখেন, এলা ডাইরেক্ট কিন্তু আটা বের হচ্ছে ভাই, বুঝছেন, মানে 2 মাস পের কাছাকাছি চলে গেছে তো, আটার মানে দুধই ছিল, দুধ শুকায় যাচ্ছে আস্তে আস্তে।
রানিং ছাগল না? এই যে, জি জি জি, এটা শুকিয়ে আসছে, এটা একবারে শুকিয়ে যাবে, পর্যায়ক্রমে আরো শুকাবে।
জি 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 ভাই।
ভাইজান দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম তো ভাই, এটার দামটা পড়বে ভাই 40,000 টাকা ভাই, অনলি 40,000 টাকা দিয়ে এই ছাগলটি পাবে যান।
জি, 40,000 টাকা। আচ্ছা আচ্ছা
40,000 টাকা দিলেই আর তার কোনো খরচ দিতে হবে না, সম্পূর্ণ খরচ আমার।
আচ্ছা আচ্ছা। নাইম ভাই, সব বড় ছাগল কি আপনি সংগ্রহ করছেন?
জি ভাই, বড় ছাগল মানে কি আজকে ধরেন খামারের ভিতর সব থেকে বড় ছাগল এটা, আর আমি কখনো এত বড় ছাগল কালেকশন করিনি ভাই।
মানে আপনার উপর দিয়ে উঠবে তো ভাই?
দেখছেন, এই দেখেন আমার উপর দিয়ে উঠবে মানে কি, আর শৌখিন কি ছাগলটা দেখছেন ভাই, দেখছেন কত দূর উঠছে, খুবই একটা কোয়ালিটি সম্পূর্ণ ছাগল ভাই।
জি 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 জি, মাশাআল্লাহ।
যারা এই ছাগলের কাস্টমার কিন্তু বেশি না, তবে যারা এই কোয়ালিটির ছাগল খোঁজ করেন বা পালন করেন তারাই বুঝবেন যে ছাগলটা কোয়ালিটি কেমন।
জি জি জি, কোয়ালিটি কি ভাই, একদম কোয়ালিটি, এর ভিতর কোনো কিছু কমতি নাই ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, জাতটা তারপরে উল্লেখ করে দেন।
ভাই এটা জাত হচ্ছে এই আপনার এই তোতা ভাই।
তোতা।
জি জি, এটা রাজস্থানি তোতা, একদম ডাইরেক্ট রাজস্থানি তোতা ভাই।
আচ্ছা, তোতাপুরি, রাজস্থানী তোতা। আচ্ছা, বয়সটা কেমন চলে?
বয়সটা ভাই এটা 6 দাঁত ভাই। এই দেখেন এটাও 6 দাঁত, 6 দাঁত, কিন্তু হাইটে কত বড় ভাই ছাগলটা, এই দেখেন দর্শকে কিন্তু তাও বুঝতে পারছে কত দূর।
6 দাঁত না? আচ্ছা, এই যে জি জি,
আমার কিন্তু ঘাড় ছোড়াছোড়া হয়ে গেছে বিশাল ভাই, আমি কিন্তু অনেক লম্বা।
নাইম ভাই কিন্তু বিশাল লম্বা মানুষ। হ্যাঁ, নাইম ভাইয়ের বুক পার হয়ে যাচ্ছে যে দেখেন।
জি জি জি, একবারে। আর হাইটে কিন্তু ভাই 39 ইঞ্চি আছে, ধরেন 38 ইঞ্চি অ্যাকুরেট আছে, 39 ইঞ্চি ধরেন কাছাকাছি চলে গেছে, একদম বিগ সাইজ যাকে বলে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ ভাই প্রজনন করানো আছে কিন্তু 2 মাস এটাও প্লাস হয়ে গেছে।
প্রজনন করানো আছে।
এইটার এই যে আর আগেরটা বড় ছাগল দেখালাম, এই দুইটা একই বাড়ির ছাগল, বুঝছেন, একই বাড়ির ছাগল, এই দুইটা একসঙ্গে হচ্ছে বিক্রি করছে আমার কাছে, গৃহস্থর ছাগল।
জি, আচ্ছা আচ্ছা, ও আপনার, আচ্ছা ভাইজান, এটা এর আগে বাচ্চা কাচ্চা দিছে?
জি ভাই, রানিং ছাগল ভাই, রানিং ছাগল।
রানিং ছাগল না?
এই দেখেন দেখাই দিই, কারণ আমরা তো ওরকম না ভাই, আমার ছাগল সবসময় কি এমন থাকে দর্শকের কিন্তু জানাই।
এই যে
দেখেন দুইটা দিয়ে কিন্তু একদম ডাইরেক্ট আটা বাড়াচ্ছে, দুইটা দিয়ে একদম আটা, মানে 2 মাস প্লাস হয়ে গেছে, 2.5 মাসের মতো হয়ে গেছে যে ভাই।
জি, দুইটা দিয়ে আঠা বাড়াচ্ছে। আচ্ছা আচ্ছা, নাইম ভাই একটু ঘুরে দেখেন তো।
অবশ্যই ভাই, একদম ছাগল তো ঘুরাই দেখাবো, কারণ জিনিস একটা ভাই দেখেন হাঁটায় টাটায় সবকিছু করে দেখাবো।
জি জি, মাশাআল্লাহ।
এই ছবি রাস্তা দিয়ে হাঁটায় নিয়ে গেলে মানুষ কবি জিনিস নিয়ে যাচ্ছে ভাই, এই দেখেন।
হ্যাঁ জি, মানে খাঁচার মধ্যে রাখার মতো জিনিস।
জি জি, দেখছেন?
নাইম ভাই, দরদামটা কেমন চাচ্ছেন?
জি ভাই। ভাই এটার দাম তো ভাই ওরকম ভাবে দামটা ভাই দামের কাছে এসে আসলেও বেঁধে যায় ভাই আমি।
জি জি
এটার দামটা ভাই অনেকে অনেক বড় বড় খামারের কাছে যাবেন কিন্তু কত টাকা লাগবে ভাই এটা দর্শকে বুঝতে পারছে। আর আমার কাছে এটা নিলে ভাই এক দাম পড়বে 65,000 টাকা, কোনো রকম দামাদারি করলে 10 টাকা কম বললেও কিন্তু হবে না, 10 টাকা দিল কম বলে হবে না।
জি জি জি, 65,000 টাকা। আচ্ছা আচ্ছা,
ওইখানে ডেলিভারি খরচ, বিকাশ খরচ সব পূর্ণ আমার কিন্তু ভাই।
সব দিয়ে দিবেন। আচ্ছা, 65,000 টাকা।
অনলি 65,000, 1,65,000 না ভাই, 1,65,000 না, খালি 65,000।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খালি 65। আচ্ছা, তবে এটা ওপারের ছাগল এবং হাই কোয়ালিটির ছাগল।
জি জি, একদম ভাই ওপার ইন্ডিয়ান ছাগল ভাই।
হ্যাঁ জি। নাইম ভাই, এইবার এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন?
জি ভাই, এটা ভাই একটা হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস,
এর শিংটা দেখেন মহিষের শিং কিন্তু ভাই, মহিষের শিং।
মোষের সিং না?
জি ভাই, বয়সটা ভাই 2 দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাইজান?
এই দেখেন নতুন 2 দাঁত কিন্তু, পুরাতন দাঁত না, নতুন 2 দাঁত।
নতুন 2 দাঁত। আচ্ছা আচ্ছা, ভাইজান প্রজনন করানো আছে?
জি ভাই, এটাও প্রজনন করা আছে। এটার প্রজনন কালটা এটা 1 মাস প্লাস হয়েছে, বুঝছেন, নিউ এডাল ছাগল কিন্তু ভাই।
জি, আচ্ছা আচ্ছা, আমি আবারও বলে দিই ভিডিওতে যে প্রজনন করানো আছে এটা উল্লেখ করা হচ্ছে, কিন্তু 1 মাস 1.5 মাস যেগুলো মোট কথা গ্যারান্টি দেওয়া হবে না, এগুলো কোনোটারই কিন্তু গ্যারান্টি নাই।
জি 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 ভাই, জি জি ভাই, জি। এটা উপর আল্লাহ জুল সহায় করে ভাই, কিন্তু বিট করানো থাকে ধরেন ভালো, মানে কত গৃহস্থের হাত থেকে ছাগলগুলো কালেকশন করা হয়।
আচ্ছা আচ্ছা,
আমার সব মনে করেন হাইটে হেঁটে গ্রাম, হাইটে হেঁটে গ্রামের কাপড় থেকে আমি ছাগল কালেকশন করি।
তবে যেটা তথ্য উল্লেখ করা সেটা আপনাকে জানাই দেওয়া হবে।
জি জি। আর আরেকটা কথা ভাই, একটু টাইমটা একটু লস করি, যে আমি যেখান থেকে ছাগল কিনি আমি কিন্তু কেনার আগে বলি না যে ভাই ছাগলটা গাভিন আছে নাকি।
জি জি,
আমি কেনার পরে টাকা পয়সা দেওয়ার পরে সেখন আমি ওনাকে জিজ্ঞাসা করি যে এখন কিন্তু ছাগলটা আপনার না, ছাগলটা কিন্তু এখন আমার, এখন সঠিক তথ্যটা বলেন যে কতদিন হলে আপনি বিট করাইছেন।
আচ্ছা আচ্ছা,
সেখন কিন্তু ভাই অ্যাকুরেট কথাটা পায় বলে। আর যখন আমি কেনার আগে জিজ্ঞাসা করবো সেখন ওনারা বলবে মানে টাকার লোভে সেখন বলবে হুদাই বলবে 2 মাস গাভিন আছে, 3 মাস গাভিন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এই জন্য ভাই আমি এই ইয়েরা করি ভাই।
নেওয়ার পরে আপনি শুনে নেন, এটা ভালো উদ্যোগ নিঃসন্দেহে।
জি জি ভাই, জি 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 ভাই।
নাইম ভাই, এটার দরদামটা কেমন আসে ভাই?
ভাই এটার দামটা পড়বে ভাই 17,000 টাকা, অনলি 17,000 টাকা ভাই।
17,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরেও ডেলিভারি খরচ, বিকাশ খরচ এগুলা কিন্তু আমার ভাই।
জি আচ্ছা। নাইম ভাই, দুইটা ছাগল একসঙ্গে নিয়ে আসলেন যে?
জি ভাই, একদম দুইটা একই জোড়ার যে ভাই, দুইটা সবসময় এক জায়গায় থাকে ভাই।
আচ্ছা, দুই বোন নাকি?
আমি যে কিনে নিয়ে আইছি, তারপরে আমার বাসায় ধরেন একটা আলাদা আলাদা করে বানলে একদম মনে করেন যে মাথা টাথা শেষ করে ফেলে।
জি জি জি। <laughs>
এই জন্য দুইটা যেই লিখ একসঙ্গে বিক্রি করবো ভাই, একদম মানিক জোড়া।
মানে একবারে মানিক জোড়া হয়ে গেছে নাকি?
মানে কি ভাই?
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
ভাই দুটাই বিটলের ক্রস, খুব উন্নত ক্রস কিন্তু ভাই, উন্নত ক্রস মানে কানটা দেখেন আম পাতা কান, শিংটা পিছনে, কালারটা দেখেন, বডি সেওটা দেখেন।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা। ভাইজান পিছনেটা একটু সামনে নিয়ে আসেন তো, আমরা দেখি।
জি জি, এটা একদম ব্ল্যাক ডায়মন্ড ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড মানে কি দেখেন স্কিনটা কি, এটার একই মাপের দুইটা একই ভাই, সুন্দর খুবই ভাই।
এই যে একবারে ব্ল্যাক ডায়মন্ড না, দুইটা কিন্তু একই মাপের। জি, এই যে বেশ সুন্দর মানে। ভাইজান বয়সগুলো কেমন চলে এগুলো?
বয়সটা ধরেন এটা বিট করানো হয়েছে ভাই, এটা হিটে আসলে বিট করানো হয়েছে, এটা অল্প দিন হয়েছে, এটা বিট করানোর বয়স হয়েছে 22 দিন ভাই, মোটামুটি 22 দিন হয়েছে বিট করানোর বয়স।
আচ্ছা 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 আচ্ছা, জি
আর এটা হিটে আসবে ভাই, আর অল্প কিছুদিন হলে এটা হিটে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এখনো হিট আসেনি, হিট আসবে।
জি জি, এটা এখনো হিটে আসেনি ভাই, যেটা না হিটে আসেনি বিট করানো হয়নি ওটা তো হুদায় আমি বলবো না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দাঁতের হিসাবে বয়স কেমন চলে ভাইজান?
বয়সগুলো ভাই এটা ধরেন 10 মাস করে হয়েছে ভাই, 10 মাস করে হয়েছে।
10 মাস করেছে, এখনো দুধের দাঁত।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা হাইটটা কেমন হতে পারে আনুমানিক?
ভাই এগুলা হাইট ধরেন এটা 29 এরকম হবে ভাই, আরো বাড়বে এগুলা কিন্তু প্রচুর বড় হবে।
28-29 ইঞ্চি হবে। তবে এটা কিন্তু হাইট উল্লেখ করারই প্রয়োজন, এগুলো বাচ্চা ধরা চলে, নিউ অ্যাডাল্ট ছাগল একবারে।
জি জি, আর ডবল বডি ছাগল কিন্তু ভাই, ডবল হাড্ডির, এদের পাটা দেখান, দুইটা জিনিসেরই ভাই মানে সুন্দর করে দেখায় দেন একটু, একই গেট আপের মানে কি।
জি জি, একই গেটআপের ভাই।
আর স্কিনটা কত সুন্দর দেখছেন ভাই, খুব সুন্দর জিনিস ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা। নাইম ভাই, এই দুটো একত্রে দরদাম কেমন চাচ্ছেন জোড়াটা?
জি ভাই। ভাই দুইটা একসঙ্গে কিন্তু একসঙ্গে বিক্রি করবো আমি কিন্তু ভাই, কেটে কেটে বিক্রি করবো না, না না না, দুইটা একসঙ্গে দামটা পড়বে ভাই একদম 28,500 টাকা, অনলি 28,500 টাকা ভাই, একটা ছাগলের দামে দুইটা।
আচ্ছা আচ্ছা, কেটে বিক্রি হবে না। আচ্ছা জি জি, 28,500 টাকা, মানে একটা ছাগলের দামে দুইটা ছাগল।
কারণ আমি ভাই কেটে কেটে বিক্রি করলে কিন্তু আরো বেশি বিক্রি করতে পারবো, বুঝছেন, অনেক বেশি বিক্রি করতে পারবো, কিন্তু কেটে বিক্রি করবো না, দুটো একসঙ্গে 28,500 টাকায় দাম, কোনো দাম আন্দাজ চলবে না
জি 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 জি, আচ্ছা আচ্ছা।
ভাই।
নাইম ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা ভাই বাগাতোতার সাথে হরিয়ানার সংমিশ্রণ ভাই।
বাঘাতোতার সাথে হরিয়ানার সংমিশ্রণ।
জি জি, হরিয়ানার সংমিশ্রণ।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়সটা 2 দাঁত ভাই, এই দেখেন নতুন 2 দাঁত কিন্তু, নিউ অ্যাডাল্ট ছাগল ভাই, নিউ অ্যাডাল্ট ছাগল।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা ভাইজান, প্রজনন করানো আছে?
জি ভাই, হ্যাঁ এটা বিট করানো আছে ভাই, এটা 2 মাস প্লাস একদম।
2 মাস প্লাস।
হ্যাঁ ভাই, বাগাতোতাতে বিট করানো, বুঝছেন, একদম বাগাতোতাতে বিট করানো, কালারটা সুন্দর, বা হচ্ছে বাচ্চাগুলো সুন্দর হবে ভাই।
আচ্ছা আচ্ছা, জি। হাইটে কেমন আছে ভাই?
ভাই এটার হাইট আছে ধরেন 32 ইঞ্চি আছে ভাই, দুই দাঁতেই 32 ইঞ্চি হাইট ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
এটার দামটা পড়বে ভাই, এটা অ্যাকুরেট দাম পড়বে একদম 17,500 টাকা ভাই, অ্যাকুরেট দাম, কোনো দামাদামি চলবে না, ডেলিভারি খরচ, বিকাশ খরচ এগুলো সম্পূর্ণ আমার।
17,500 টাকা।
এই দেখেন বুঝছেন, ওলান টোলানো ছেড়ে দিচ্ছে, মানে 2 মাসে হয়ে গেছে তো ভাই, এই জন্যে।
জি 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 নাইম ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা ভাই হরিয়ানার ক্রস একটা ভাই, একদম বিশাল কান, মানে শুধু কানের ফোল্ডিংটা আসেনি ভাই, শিংটা কলকি শিং, বর্ডারের কালারটা সম্পূর্ণ রয়েছে, সব দিক দিয়ে হরিয়ানার গেট আপ, কিন্তু শিংটা এই কানের ফোল্ডিংটা শুধু আসেনি, কিন্তু কানটাও কিন্তু ভাই অনেক বড় কান।
বিশাল কান ভাই। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি ভাই।
প্রজনন করানো আছে ভাই?
ভাই এটা প্রজনন করানো আছে ভাই, এটা এক মাস কিছুদিন বেশি হয়েছে ভাই, এক মাসের কিছুদিন বেশি হয়েছে প্রজনন করা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে? আচ্ছা আচ্ছা, জি,
আর এটার ধরেন এটার দামটা পড়বে একদম 11,500 টাকা, অনলি 11,500 টাকা দিলে এই ছাগলটি পেয়ে যাবে ভাই।
11,500 টাকা। আচ্ছা, ছাগলের জি,
নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো, এখনো দাঁত হয়নি, দাঁত হবে অল্প কিছুদিনের ভিতর।
আচ্ছা আচ্ছা। নাইম ভাই, বিশাল সাইজ একটা ছাগল ভাই, এটা কোন জাতের?
জি ভাই, আবারও বিগ সাইজের ছাগল ভাই। এটা ভাই হরিয়ানা বিটলের ক্রস ভাই, হরিয়ানা বিটলের ক্রস, বৈশিষ্ট্যটাও বোঝাই দি ভাই।
হরিয়ানা বিটলের ক্রস।
দেখেন শিংটা আসছে হরিয়ানার মতো, মুখমণ্ডলটা হরিয়ানার মতো, বুঝছেন?
জি জি, আচ্ছা আচ্ছা,
কানটা আইছে আমপাতা কান, বডি সাউটা আইছে বিটলের মতো, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা।
জি ভাই, বয়সটা ভাই দেখেন 6 দাঁত ভাই, এই যে 6 দাঁত, হাইটেও ভালো, 32 ইঞ্চি হাইট ভাই।
ভাইজান, এটা বয়সটা কেমন চলে? 6 দাঁত। আচ্ছা আচ্ছা,
আর রানিং ছাগলে দেখেন দুধের ছাগল কিন্তু, এই দেখেন দুইটা দিয়েই দুধ বেরোচ্ছে কিন্তু, এই দেখেন দুইটা দিয়েই দুধ বেরোবে বাবা, খুব চঞ্চল ছাগল
ও এর আগে বাচ্চা কাচ্চা দিয়ে দিছে না? এই যে দর্শক। <laughs> আচ্ছা, বর্তমান প্রজনন করানো আছে?
ভাই। বর্তমান প্রজনন করা এটাও আছে, এটা 1 মাস ভাই 18 দিন হয়েছে ভাই, 18 কিংবা 20 দিন এরকম হয়ে গেছে।
জি, 1 মাস 18 দিন। আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা বিট করানো আছে ভাই, 100 হচ্ছে বিটল পাঠাতে বিট করানো ভাই।
আচ্ছা, হাইটে কেমন আছে ভাই?
ভাই হাইটে 32 আছে ভাই।
আচ্ছা, দরদাম কেমন যাচ্ছে?
এটার দামটা পড়বে একদম 15,500 টাকা ভাই, অনলি 15,500।
15,500 টাকা। আচ্ছা নাইম ভাই, এবারে কি পাঠা নিয়ে চলে আসলেন?
জি ভাই, এবার পাঠা বাচ্চা ভাই। জি জি, এগুলা বাচ্চা ধরেন এগুলা 2 দাঁত হয়েছে কেবল বয়স, এগুলা ধরেন একদম বিট করানো উপযোগী হয়ে গেছে ভাই।
পাঠার বাচ্চা? আচ্ছা আচ্ছা, বর্তমান বিট করানো যাচ্ছে না?
জি, যারে খামারে বিটার নাই তারা এইসব নিয়ে রাখতে পারবে। আর কালারটাও সুন্দর, বুঝছেন, সুন্দর কালারের জিনিস।
জি জি জি।
জি ভাই।
ভাইজান, এটা জাতটা উল্লেখ করেন।
ভাই যারটা এটা বাঘাতো তার ক্রস, বাঘাতো তার ক্রস বিট, মানে ক্রস বিট হলেও ভালো মানের ভাই।
বাঘাতোতা ক্রস। আচ্ছা, ক্রস বিটের একটা পাঠা। আচ্ছা, বয়সে কেমন চলে? 2 দাঁত।
বয়সে 2 দাঁত ভাই, এই দেখেন এলা দিয়ে বিট করাতে পারবে, আরো বড় হবে কিন্তু, হাইটে এখনই আছে 31 ইঞ্চি ভাই, 2 দাঁতেই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটাতে রানিং কয়টা করে বিট করানো যাচ্ছে এখন?
জি ভাই। ভাই এটা ধরেন আপনার খামারে ধরেন প্রতিদিন ধরেন একটা দুইটা করে বিট করতে পারবে।
আচ্ছা,
আর এই অন্ডকোষটা দেখেন, পাড়ার ক্ষেত্রে অন্ডকোষটা মেন, এই দুইটা একদম চেরা ফাটা কিচ্ছু নাই ভাই, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আসে ভাই?
দুই পাশে সেম কালার। এটার দামটা পড়বে একদম 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
পাঠা 22,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই, শুধু কারণ একটা খামারে বা খামারের মেরুদণ্ডই হচ্ছে একটা বিটার ভাই, কারণ যে খামারে পাঠা না ওই খামারে বরকির হিটে আসলে কিন্তু বুঝতে পারে না ভাই।
মানে জি জি
এই জন্য ভাই পাঠাটা আমি ডাইরেক্ট অফারে দিচ্ছি একদম 22,000 টাকা দিয়ে এই পাঠাটা দিচ্ছি।
জি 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 জি, 22,000 টাকা রানিং পাঠা পাচ্ছেন।
জি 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 ভাই।
নাইম ভাই, আবারও পাঠা, পাঠার বাচ্চা, এটা কোন জাতে ভাইজান?
জি ভাই, আবারও পাঠা বাচ্চা ভাই। জি ভাই, এটা ভাই এটা বাঘাতো তার ক্রস ভাই, বাঘাতো তার ক্রস বিট।
বাঘা তোতা ক্রস। আচ্ছা আচ্ছা, বয়সে কেমন চলে?
বয়সটা ভাই এটা এই দেখেন দাঁত কেবল ভাঙিচ্ছে, বুঝছেন, দাঁততে অল্প দিনেই দাঁতে যাবে।
আচ্ছা আচ্ছা, এখনো দাঁতেই নাই।
জি, অল্প দিনেই দাঁতে যাবে ভাই।
ভাইজান, এটা কি প্রজনন করানো যাচ্ছে?
এটা দিয়ে ধরেন প্রজনন যারে মানে করতে পারবে, একটা করে করতে পারবে, এক একটা করে পড়তে পারবে, যখন দুই দাঁতটাই পড়ে যাবে সে এখনকার নিয়মিত করতে পারবে।
আচ্ছা, মানে এক আধটা প্রজনন করানো যাবে। আচ্ছা আচ্ছা ভাইজান, অন্ডকোষগুলো ঠিক আছে?
অবশ্যই ভাই, পাঠার ক্ষেত্রে এটা বারবার বলবো, কোনো রকম কোনো চেরা ফাটা কিচ্ছু নাই, দেখছেন একদম সুন্দর।
জি। আচ্ছা আচ্ছা, এটা দেখে নিতে হবে। আর দুই পাশে মার্শাল অনেক সুন্দর কালার।
হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর ভাই।
হাইটে কেমন আছে ভাই?
ভাই হাইটা ধরেন কত আছে, ধরেন এই 28 ইঞ্চির মতো আছে ভাই।
28 ইঞ্চির মতো।
জি ভাই।
দরদামটা কেমন চাচ্ছেন?
এটার দামটা ভাই 16,000 টাকা দিছি জান, অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
এটা পাঠা আমি বললামই তো, যাদের খামারে পাঠা নাই আমি তাদের জন্য শুধু রিকোয়েস্ট করছি তারা পাঠা রাখুক, আমার কাছ থেকে লিখ তা না ভাই, অন্য যার কাছ থেকে কিনেন, খামারে যদি হচ্ছে পাঠা বিটার না থাকে, বিটার শীঘ্রই বিটারটা কিনে নেবেন।
জি জি। আচ্ছা আচ্ছা। নাইম ভাই, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই। ভাই একটা একেবারে শেষ ভাই।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই দর্শকের উদ্দেশ্যে ভাই মানে এই কি বলবো, দর্শকের উদ্দেশ্যে বলতে এটাই চাই আমি, যেই কিনুক ছাগল, আমার থেকে কিনুক অন্য জনের থেকে কিনুক, দেখে শুনে যাচাই বাছাই করে ছাগল কিনে কালেকশন করবেন।
জি জি। আচ্ছা।
কারণ মানে ছাগল ভাই শুধু ছাগল সৌন্দর্য বৈশিষ্ট্য তা না, ছাগলের গুণও থাকতে হবে, পার্সেন্ট থাকতে হবে।
জি।
আর দামে কম দেখলে হবে না, জিনিসের পার্সেন্টেজ দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি যাচাই করবে।
এটাই ভাই, কোয়ালিটি যাচাই যাচাই করে ছাগল কালেকশন করবেন, কখনো ঠকবেন না।
জি জি জি। আচ্ছা নাইম ভাই, তাহলে আজকের মতো অনেক ছাগল দেখিয়েছেন, অনেক সময় নিয়ে আমরা ছাগল দেখলাম, দর্শকরা আমাদের সাথে অনেকক্ষণ ছিল।
জি ভাই। জি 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 জি
তো আপনার খামার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।
জি জি। আর একটা কথা ভাই, যে আমার থেকে যারাই ছাগল কিনুক, আমার এই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ কিংবা ইমো দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
জি জি জি।
বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে, দেওয়া যাবে যে কোনো জায়গায় বলতে ভাই যে কোনো বিশ্ব রোডের কাছ থেকে নিতে হবে, বাস যতদূর চলাফেরা করে।
আচ্ছা, বাস যতদূর চলাচল করে। আচ্ছা।
আর হচ্ছে লেনদেনের বিষয়টা ভাই, আমার টাকা পাঠাই দিবে, ছাগল আমার দায়িত্ব মতো আমি পৌঁছায় দিব, এটাই।
জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে নাইম ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আগামীতে আবার চলে আসবো।
জি জি, ওকে ওকে ভাই, ওকে ভাই।
আল্লাহ হাফেজ।